শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশের আয়োজনে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছেন।
রিয়াদে আনজুমানে খোদ্দামুল মুসলেমিন কাউন্সিল অধিবেশন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। সৌদি আরব থেকে মুহাম্মদ জাহেদুল আলম রানার পাঠানো তথ্য। নতুন নেতৃত্ব, নতুন অঙ্গীকার। আনজুমানে খোদ্দামুল মুসলেমিন রিয়াদ কেন্দ্রীয় পরিষদের কাউন্সিল অধিবেশন দুই হাজার পঁচিশ রিয়াদের ডি প্যালেস হোটেলে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী দ্বীনি খেদমত ও সামাজিক কার্যক্রম পরিচালনায় নতুন গতি আনতে এই অধিবেশন ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন গাজী মাওলানা ওবায়দুল হক ইদ্রিস। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপদেষ্টা মুহাম্মদ আনোয়ার শাহাদাত হোসেন এবং প্রধান বক্তা ছিলেন সাবেক উপদেষ্টা মাওলানা মুহাম্মদ খাজা মঈনুদ্দিন। মাহফিলের শুরুতেই মাওলানা নুরুল আমিন কর্তৃক কোরআন তেলাওয়াত ও সাজ্জাদ হোসেন ফাহিম সহ অন্যান্যদের নাতে রাসুল পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং সব আনুষ্ঠানিকতার মাধ্যমে নতুন কমিটি ঘোষণা। উপস্থিত সদস্য ও কাউন্সিলরদের সর্বসম্মতিক্রমে আগামী দুই বছরের জন্য তেরো সদস্য বিশিষ্ট উপদেষ্টা এবং পঞ্চান্ন জন সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠিত হয় এবং অত্র সংগঠনের প্রধান উপদেষ্টা নির্বাচিত করেন বিশিষ্ট আলেমেদ্বীন মাওলানা মুহাম্মদ নুরুল আলম নঈমী। কার্যকরী পরিষদের সভাপতি মুহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক গাজী ওবায়দুল হক ইদ্রিস, সাংগঠনিক সম্পাদক মুহাম্মদ আবু জাহেদ। মাহফিলটি মুহাম্মদ মমতাজুল হক আজিজের পরিচালনায় অনুষ্ঠিত হয়। পরিশেষে বিশ্ব মুসলিম উম্মাহর ঐক্য, শান্তি ও সমৃদ্ধি কামনায় মিলাদ ও কিয়ামের পর হৃদয়স্পর্শী দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়। Jesmin Akter Mukta, G C D News twenty four, Chattogram.